Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বেশ কতগুলো পরিবর্তন এসেছে। সেখানে আরসিতে গিয়ে আপনারা কোন ফর্মগুলো, কোন খামগুলো কিভাবে জমা দেবেন, কোন খামের মধ্যে কোন খামগুলো ভরবেন সেটা বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। প্রিসাইডিং অফিসারের রিপোর্টগুলো কোন খামের মধ্যে কোন কোন রিপোর্ট ভরবেন, অর্থাৎ প্রিসাইডিং অফিসারের হ্যান্ডবুকের যে অ্যানেক্সার ফাইভ তার সমস্ত রিপোর্টগুলো কিভাবে সাজিয়ে খামবন্দি করবেন তা আমরা জেনে নেব। কোন বড় খামের মধ্যে কোন কোন ছোট খামগুলো ভরবে, সেই সঙ্গে কোন কোন খামগুলোকে আপনারা সিল করবেন এবং কোন খামগুলোকে সিল করবেন না, সেগুলো বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো লোকসভা নির্বাচনে প্রিসাইডিং অফিসারের যে রিপোর্ট অর্থাৎ অ্যানেক্সার ফাইভ, সেটাকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। তো টোটাল এই পাঁচটি পার্ট কিভাবে ভাগ করা হয়েছে সেগুলো আমরা দেখব। তো পিআরওর পাঁচটি রিপোর্টের মধ্যে প্রথম যে পার্টটা রয়েছে, প্রথম যেটা সাবমিট করতে হবে সেটা হলো মক পোল সার্টিফিকেট। তো আলাদাভাবে কিন্তু এখানে কোনো রকম ভাবে মক পোল সার্টিফিকেট থাকবে না। প্রিসাইডিং অফিসারের যে পাঁচটি রিপোর্ট, সেই পাঁচটি রিপোর্টের প্রথম যে ফরম্যাটটা রয়েছে পার্ট ওয়ান, তার প্রথম ফরম্যাটটি হচ্ছে এই মক পোল সার্টিফিকেট, অর্থাৎ পার্ট ওয়ানটা হচ্ছে মক পোল সার্টিফিকেট। পার্ট টুতে যে রিপোর্টটি পেশ করতে হবে সেটা হচ্ছে কন্ট্রোল ইউনিটের ব্যাটারি পরিবর্তন। এটা সাধারণত ব্যাটারি পরিবর্তন করার প্রয়োজন হয় না, কপাল খারাপ থাকলে তখন এই ব্যাটারি পরিবর্তন করার প্রয়োজন আসতে পারে। এই ফর্মটি ব্যবহার হতেও পারে বা নাও হতে পারে। যদি কন্ট্রোল ইউনিটের ব্যাটারি পরিবর্তন করার প্রয়োজন হয় তখনই এই ফরম্যাটটি ফিল আপ করার প্রয়োজনীয়তা আসবে। যদি কন্ট্রোল ইউনিটের ব্যাটারির কোনো রকম পরিবর্তন করতে হয় তাহলে মেশিনের অন্য কোনো পার্টগুলো পরিবর্তনের প্রয়োজনীয়তা আসে না, শুধুমাত্র এই কন্ট্রোল ইউনিটের ব্যাটারি পরিবর্তন সেটা সেক্টর অফিসারের উপস্থিতিতে। পার্ট থ্রিটি সবাইকেই ফিল আপ করতে হবে, অর্থাৎ এক এবং পার্ট থ্রি এই দুটো সবাইকেই ফিল আপ করতে হবে। পার্ট থ্রিতে যেটা উল্লেখ করতে হবে, ভোট শেষে ক্লোজ বাটন প্রেস করেছেন কিনা তার সার্টিফিকেট প্রদান করতে হবে। অনেক ক্ষেত্রে আমাদের বারবার মনে করে দেওয়ার পরেও আমরা কিন্তু প্রক্রিয়া শেষের পর্যায়ে গিয়ে শেষ হলে তখন আমরা ক্লোজ বাটনটি প্রেস করতে ভুলে যাই। তো যাতে করে এই প্রেস বাটনটি কেউ না ভুলে তার জন্য আপনাকে সার্টিফিকেট প্রদান করতে হবে। তো যখনই আপনি এই সার্টিফিকেট লিখতে যাবেন তখনই আপনার মাথায় আসবে যে ক্লোজ বাটনটি প্রেস করা হয়েছে কিনা। যদি ক্লোজ বাটন প্রেস করা না হয় তাহলে কিন্তু কাউন্টিং এর দিন প্রবলেম হতে পারে। এই যে তিনটি পার্ট আমরা দেখলাম, part one, part two, part three, এই তিনটি পার্ট কিন্তু আমরা ইভিএম পেপারস প্যাকেটের মধ্যে ঢোকাবো। এই প্রথম তিনটি প্রথম খামের মধ্যে রাখতে হবে। চার নম্বর পার্টে যেটা রয়েছে ইভিএম রিপ্লেসমেন্ট এবং পাঁচ নম্বর পার্টেও রয়েছে ইভিএম রিপ্লেসমেন্ট। অর্থাৎ কখনো যদি ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট বা ভিভিপ্যাটের চেঞ্জ করার প্রয়োজনীয়তা আসে তখন কিন্তু এই ফর্মটা সাবমিট করতে হবে। পার্ট ফোরটি ব্যবহার করা হবে শুধুমাত্র মক পোল যখন ইউজ করা হবে, মক পোল যখন করা হবে তখন যদি ইভিএম এর রিপ্লেসমেন্টের প্রয়োজনীয়তা আসে তখন এই পার্ট ফোরটা ফিল আপ করতে হবে। অন্যদিকে পার্ট ফাইভ যখন ফিল আপ করতে হবে, অ্যাকচুয়াল ভোট যখন চলবে তখন যদি কোনো রকমভাবে ইভিএম এর পরিবর্তন করার প্রয়োজনীয়তা আসে বা ইভিএম যদি কোনো রকমভাবে খারাপ হয়ে যায় তখন কিন্তু এই আপনাকে পার্ট ফাইভটা ফিল আপ করতে হবে। তবে এই পার্ট ফোর এবং পার্ট ফাইভ সরাসরি কিন্তু সেক্টর অফিসার তিনিই কিন্তু সংগ্রহ করে নেবেন আপনাদের কাছ থেকে এবং তিনিই জমা করবেন রিটার্নিং অফিসারের কাছে। আপনার দায়িত্ব হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি, এই তিনটি ফর্ম আপনার দায়িত্বে থাকবে।
এই part one, part two, part three এই তিনটি একটি খামের মধ্যে রাখতে হবে, যেটাকে প্রথম প্যাকেট বলা হচ্ছে, ইভিএম পেপারস প্যাকেট বলা হয়। সেই ইভিএম পেপারস প্যাকেটের মধ্যে এই তিনটি পার্ট কিন্তু রাখতে হবে। এবার আমরা দেখে নেব কোন প্যাকেটের মধ্যে কোনগুলো রাখা হবে, কোন কোন খামগুলো রাখা হবে এবং কোনগুলো সিল করা হবে, কোনগুলো আনসিল অবস্থায় থাকবে। তো প্রথম যে বড় প্যাকেটটি থাকবে সেটা হচ্ছে ইভিএম পেপারস রাখা হবে। এটি একটি সাদা রঙের পেপার। তো প্রথম প্যাকেটে সাদা রঙের এই রঙের প্যাকেটের মধ্যে যে বিষয়গুলো রাখা হবে, তো এক নম্বরে দেখুন ফর্ম সেভেন্টিন সি, অর্থাৎ আমরা যেটাকে জানি অ্যাকাউন্ট অফ ভোট রেকর্ডেড, সেই ফর্মটি একটা সাদা রঙের খামের মধ্যে ঢোকাতে হবে এবং সেই খামটি আনসিল অবস্থায় রাখতে হবে। দু নম্বরে যেটা রয়েছে প্রিসাইডিং অফিসারের রিপোর্ট পার্ট ওয়ান, অর্থাৎ যেটাকে মক পোল সার্টিফিকেট বলা হচ্ছে, পার্ট টু এবং পার্ট থ্রি, এই তিনটি পার্ট, যে তিনটি পার্ট আমরা প্রথমে আলোচনা করলাম, অর্থাৎ এই মক পোল সার্টিফিকেট, ব্যাটারি সংক্রান্ত পরিবর্তন হলে সেটার সার্টিফিকেট এবং ভোট শেষে ক্লোজ বাটন চেপেছেন, প্রেস করেছেন তার যে সার্টিফিকেট, অর্থাৎ এই তিনটি নিয়ে প্রিসাইডিং অফিসারের রিপোর্ট অর্থাৎ দু নম্বর প্যাকেটের মধ্যে ঢোকাতে হবে। এই খামটিকে আনসিল অবস্থায় রাখতে হবে, দেখুন আনসিল অবস্থায় রাখবেন। এবং তিন নম্বরে যেটা রাখতে হবে সিল করা, এই পেপারটিকে সিল করে রাখতে হবে। কালো রঙের একটা খাম থাকবে এবং তার মধ্যে কি রাখতে হবে, মক পোলের যে স্লিপগুলো থাকবে সেই মক পোলের স্লিপগুলো কালো রঙের খামের মধ্যে সেটাকে ভরে সেটাকে সিল করে রাখতে হবে। এবং এই তিনটি ফর্ম, এই তিনটি খাম একসঙ্গে ভরে প্রথম প্যাকেটটি যেটাকে ইভিএম পেপারস বলা হচ্ছে সেটার মধ্যে সম্পূর্ণভাবে এই তিনটি ফর্ম ঢুকিয়ে রাখতে হবে। তো প্রথম প্যাকেটের মধ্যে থাকবে ফর্ম সেভেন্টিন সি, প্রিসাইডিং অফিসারের তিনটে রিপোর্ট এবং মক পোলের যে স্লিপগুলো রাখা হয়েছে কালো রঙের যে খামটা রয়েছে সিল করে সেটাকে গালা সিল করে রাখতে হবে। এই তিনটি খাম কিন্তু ভরতে হবে প্রথম প্যাকেটের মধ্যে। আসুন আমরা দেখে নিই কোন খামটি কিভাবে ভরতে হবে। তো প্রথম একটা বড়, এটাকে বলা হচ্ছে ইভিএম পেপারস কভার, এটা মূল পেপার, এখানে উল্লেখ করা থাকবে যে আপনি এই পেপারের মধ্যে, এই খামটার মধ্যে কি কি বিষয়গুলো রাখবেন। তো প্রথম একটা খাম রাখতে হবে অ্যাকাউন্টস অফ ভোট রেকর্ডেড, অর্থাৎ ফর্ম সেভেন্টিন সি, এই ফর্মটিকে আনসিল অবস্থায় এই বড় প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। দ্বিতীয় যে প্যাকেটটি রয়েছে P R O report part one, part two, part three, এই খামের মধ্যে ঢুকিয়ে দেবেন। খামের মধ্যে ঢুকিয়ে দিয়ে আনসিল অবস্থায় এই মূল প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দেবেন। এবং তৃতীয় যে খামটি রয়েছে কালো রঙের খামটি থাকবে, মক পোলের যে স্লিপগুলো রয়েছে মক পোলের স্লিপগুলো এই খামের মধ্যে ঢুকিয়ে এখানে কিন্তু গালা সিল করে দেবেন। গালা সিল করে দিয়ে এই বড় প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দেবেন। তাহলে আমাদের কিন্তু ফার্স্ট প্যাকেটটা যেটা ইভিএম পেপারস কভার বলা হচ্ছে সেটা কিন্তু কমপ্লিট হলো। এরপর আমরা দেখে নেব সেকেন্ড পেপার। সেকেন্ড পেপারটিকে আমরা বলি স্ক্রুটিনি পেপারস। এটি একটি সাদা রঙের খাম। এই সেকেন্ড প্যাকেটের মধ্যে টোটাল চারটি জিনিস থাকবে। তো প্রথমেই প্রিসাইডিং অফিসারের ডায়েরি এক কপি, সেটা আনসিল্ড অবস্থায় রাখতে হবে। দ্বিতীয় যেটা রাখতে হবে সেভেন্টিন এ রেজিস্টার, যে রেজিস্টারটা সেকেন্ড পোলিং অফিসার তিনি মেনটেন করেন, সমস্ত ভোটারের সিগনেচার করেন এবং সিরিয়ালি সমস্ত ভোটারের তালিকা লিপিবদ্ধ করেন বা রেজিস্ট্রেশন করেন। এই সেভেন্টিন এ রেজিস্টার যে খামের মধ্যে ঢোকাবেন সেটা সিল করে রাখতে হবে। এই খামটি গালা সিল করে দেবেন। তিন নম্বরে যেটা রাখতে হবে ভিজিট শিট, সেটা এক কপি করবেন, একটি আনসিল কভার, এটা এটা আনসিল অবস্থায় রাখতে হবে। চার নম্বরে যেটা রয়েছে ফর্ম ফোরটিন এ, অর্থাৎ যে সমস্ত ব্লাইন্ড এবং ইনফার্ম ভোটার রয়েছেন, অন্ধ ভোটার ছিলেন, তাদের সঙ্গে যারা ভোট দিতে এসেছিলেন তার হয়ে যিনি ভোট দিয়েছেন অর্থাৎ কম্পেনিয়ন, তাদের ভোটার লিস্ট এবং তাদের একটা ডিক্লারেশন সেটা এক কপি করতে হবে। এই ফর্ম ফোরটিন এ এটি আনসিল্ড অবস্থায় রাখতে হবে। অর্থাৎ সেকেন্ড প্যাকেটে থাকবে প্রিসাইডিং ডায়েরি, অফিসারের ডায়েরি এক কপি থাকবে, সেটা আনসিল্ড অবস্থায় থাকবে এবং সেভেন্টিন এ রেজিস্টার সেটা এক কপি সিল্ড কভার অবস্থায় রাখতে হবে। ভিজিট শিট সেটা এক কপি আনসিল্ড অবস্থায় রাখতে হবে। ফর্ম ফোরটিন এ কম্পেনিয়ন ভোটারদের ভোটার লিস্ট এবং তার ডিক্লারেশন এক কপি রাখতে হবে, সেটা আনসিল্ড অবস্থায় রাখতে হবে। এই চারটি আইটেম নিয়ে সেকেন্ড প্যাকেট তৈরি হবে, যেটাকে আমরা বলি স্ক্রুটিনি পেপারস। সেকেন্ড প্যাকেটগুলো কেমন হবে সেটা আমরা একবার দেখে নেব। তো বড় একটা খামের মধ্যে সেকেন্ড প্যাকেটটা, যেটা আমরা বলছি স্ক্রুটিনি পেপার, তো এর মধ্যে যে চারটি আইটেম রাখা হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এটা পড়ে কিন্তু আমরা এভাবে সাজিয়ে কিন্তু এর মধ্যে ঢুকিয়ে দিতে পারি। তো প্রথমেই প্রিসাইডিং অফিসারের এক ডায়েরি, সেটাই ছোট সাদা খামের মধ্যে এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে, এটি আনসিল অবস্থায় রাখতে হবে। দ্বিতীয়ত আরেকটি যে খাম রেজিস্টার অফ ভোটার্স অর্থাৎ সেভেন্টিন এ, সেটাকে একটা খামের মধ্যে ভরে নিতে হবে এবং সেভেন্টিন এ যে খামের মধ্যে ভরবেন সেটি কিন্তু অবশ্যই সিল অবস্থায় রাখতে হবে, অর্থাৎ এটাকে গালা সিল করে দেবেন। অন্য আরেকটি সাদা খামের মধ্যে ভিজিট শিট, তার মধ্যে ভিজিট শিটগুলো সব এর মধ্যে ঢুকিয়ে দেবেন। আরেকটা সাদা খামের মধ্যে ফর্ম ফোরটিন এ সেই খামের সাদা খামের মধ্যে ঢুকিয়ে দেবেন। তো এই চারটি খাম, ছোট চারটি খাম একটা বড় মাস্টার খামের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, সাদা এই মাস্টার খামটি, যেটাকে আমরা বলছি স্ক্রুটিনি কভার। এবার আমরা তিন নম্বর প্যাকেটে কি কি রাখবো সেগুলো দেখে নেব। তো থার্ড যে প্যাকেটটি বড় মাস্টার প্যাকেট, সেটাকে বলা হচ্ছে স্ট্যাটুটরি কভার। এই থার্ড মাস্টার কভারের মধ্যে টোটাল পাঁচটি প্যাকেট ঢুকবে এবং এই থার্ড কভারের মধ্যে প্রত্যেকটা ছোট ছোট কভারগুলো, ফাইল বা যে খামগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু সিল্ড অবস্থায় ঢোকাতে হবে। এবারে লোকসভা ভোটে এই থার্ড প্যাকেটে স্ট্যাটুটরি কভারের মধ্যে একটা পরিবর্তন আনা হয়েছে। বরাবরই পাঁচটা আইটেম রাখা হয় এই প্যাকেটের মধ্যে, কিন্তু এবার একটু চেঞ্জ হয়েছে। আমরা এর আগের ভোটগুলোতে দেখেছি এই থার্ড প্যাকেটের মধ্যে সেভেন্টিন এ যে ভোটার রেজিস্টার ছিল সেই ভোটার রেজিস্টারটা এই থার্ড প্যাকেটের মধ্যে রাখা হতো, কিন্তু এবছরের লোকসভা ভোটে সেভেন্টিন এ রেজিস্টারটি অর্থাৎ ভোটার রেজিস্টারটি সেকেন্ড প্যাকেটের মধ্যে রাখা হয়েছে, অর্থাৎ স্ক্রুটিনি পেপারের মধ্যে রাখা হয়েছে সেভেন্টিন এ। তাহলে থার্ড প্যাকেটের মধ্যে নবতম সংযোজন কোনটা, কোনটি অ্যাড হলো? তো লাস্ট যে পয়েন্টটা রয়েছে চ্যালেঞ্জ ভোটার তালিকা, অর্থাৎ ফর্ম ফোরটিন যেটা সিল্ড কভার অবস্থায় থাকবে, এই ফর্মটিকে, এই কভারটিকে নতুনভাবে এই থার্ড প্যাকেটের মধ্যে সংযোজন করা হয়েছে। তো থার্ড প্যাকেটের মধ্যে যে যে বিষয়গুলো রাখা হবে, তো প্রথমে যেটা রয়েছে ভোটার তালিকার মার্ক কপি অবস্থায় রাখতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা রাখতে হবে ব্যবহৃত ইউজ যে ভোটার স্লিপ, সেই ভোটার স্লিপ যেটা থার্ড পোলিং পার্সনের কাছে গিয়ে জমা হয় সেগুলো একটা কভারের মধ্যে সিল্ড অবস্থায় রাখতে হবে। তিন নম্বরে আনইউজ টেন্ডার ব্যালট পেপার, যেটাকে সিল কভার অবস্থায় রাখতে হবে, যেটা অব্যবহৃত অবস্থায় ছিল সেগুলোকে একটা কভারের মধ্যে রাখতে হবে। এবং চার নম্বরে যেটা বলা হচ্ছে ইউজড ব্যবহৃত টেন্ডার ব্যালট পেপার যেগুলো ব্যবহার করা হয়েছে, একটি দুটি বা তিনটি যেগুলো ব্যবহার করা হবে, এবং সেভেন্টিন বি ফর্ম পূরণ করার যে তালিকা সেটাও কিন্তু এই কভারের মধ্যে রাখতে হবে এবং সেটা সিল কভার করে দিতে হবে। এবং পাঁচ নম্বরে রাখতে হবে চ্যালেঞ্জ ভোটার তালিকা অর্থাৎ ফর্ম ফোরটিন, এটাকেও সিল কভার অবস্থায় রাখতে হবে। অর্থাৎ এখানে থার্ড প্যাকেটের মধ্যে প্রত্যেকটা প্যাকেটই কিন্তু সিল্ড অবস্থায় রাখতে হবে। তাহলে আমরা দেখলাম যে থার্ড প্যাকেটে স্ট্যাটুটরি কভারের মধ্যে যে মূল পাঁচটা বিষয় রাখতে হবে, ভোটার তালিকার mark copy, use voter slip এবং আনইউজড ব্যালট পেপার এবং ইউজড ব্যালট পেপার অর্থাৎ সেভেন্টিন বি ফর্ম পূরণ করা সেটা যার তালিকা এবং চ্যালেঞ্জ ভোটার তালিকা ফর্ম ফোরটিন, সেগুলো ডিটেলস টোটাল পাঁচটা এই স্ট্যাটুটরি কভারের মধ্যে রাখতে হবে এবং সেগুলো প্রত্যেকটি সিল্ড অবস্থায় রাখতে হবে। আমরা একটা জিনিস দেখলাম, প্রথম প্যাকেটের মধ্যে তিনটি কভার হয়েছিল, সেকেন্ড প্যাকেটের মধ্যে চারটি কভার রাখতে হয়েছিল এবং থার্ড প্যাকেটের মধ্যে পাঁচটি কভার রাখতে হয়েছিল, অর্থাৎ পরপর কিন্তু একটা একটা করে বেড়ে চলেছে। ভোটার তালিকার মার্ক কপি অর্থাৎ ফার্স্ট পোলিং তিনি মার্ক করেন কভারের মধ্যে রাখতে হবে। ইউজ ভোটার স্লিপ যেটা থার্ড পোলিং এর কাছে গিয়ে জমবে, আনইউজ ব্যালট অর্থাৎ টোটাল কুড়িটি ব্যালট দেওয়া হয় টেন্ডার ব্যালটের জন্য, যেগুলো বাকি পড়ে থাকবে সেগুলো একটা কভারের মধ্যে রাখতে হবে এবং যেগুলো ব্যবহৃত হয়েছে টেন্ডার ব্যালট সেগুলো একটা খামের মধ্যে রাখতে হবে। এবং পাঁচ নম্বরে চ্যালেঞ্জ ভোটারের তালিকা আমরা ফর্ম ফোরটিন সেটাকে ফিল আপ করতে হয়, সেটা সহ নাম্বার খাম সেই খামের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তো থার্ড প্যাকেটের মধ্যে কি কি ঢুকবে আমরা যদি একবার এক ঝলকে দেখে নিই। স্ট্যাটুটরি কভার তার মধ্যে কি কি থাকবে এখানে কিন্তু উল্লেখ করা থাকবে, সেগুলো আমরা পড়ে কিন্তু সেভাবে সেভাবে কাজ করে তার মধ্যে ঢুকিয়ে দিতে পারি। তো প্রথমেই একটা ছোট খামের মধ্যে mark copy of electoral roll অর্থাৎ ফার্স্ট পোলিং অফিসার তিনি যেটা মার্ক করেন সেটা এর খামের মধ্যে ঢুকিয়ে দিতে হবে এবং সেটা সিল্ড অবস্থায় করে দিতে হবে এবং গালা সিল করে দিতে হবে। ইউজ টেন্ডার ব্যালট, যে ব্যালটগুলো টেন্ডার ব্যালটের জন্য ইউজ করা হয়েছে সেটা এবং তার সঙ্গে সেভেন্টিন বি ফর্ম সেটাকে এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে এবং গালা সিল করে দিতে হবে। এখানে ভোটার স্লিপ যেগুলো থাকবে সেগুলোকে এখানে জমা করতে হবে, থার্ড পোলিং যিনি জমা করবেন আপনার গালা সিল করে দিতে হবে। সেই সঙ্গে আনইউজড যে টেন্ডার ব্যালটগুলো ইউজ করা হয়নি, ব্যবহৃত হয়নি, সেগুলো এর মধ্যে রেখে দিতে হবে এবং রেখে দিয়ে গালা সিল করে এই মেন প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এবং লাস্ট যেটা রয়েছে list of challenge voter form fourteen, সেগুলোকে এই ছোট খামের মধ্যে রেখে গালা সিল করে দিতে হবে। এবং টোটাল এই ফর্মগুলো ছোট ছোট যে খামগুলো রয়েছে টোটাল পাঁচটা ছোট খাম সেটা একটা মাস্টার খামের মধ্যে সাদা খামের মধ্যে ঢুকে দিতে হবে। এবার আমরা দেখে নেব ফোর্থ প্যাকেটের মধ্যে কি কি রাখা হয়। ফোর্থ প্যাকেটটাকে আমরা বলি নন স্ট্যাটুটরি কভার। এটি একটি হলুদ রঙের একটি কভার। এখানে অনেকগুলো বিষয় ঢুকবে, তবে সমস্ত কিছু মুখস্থ রাখার দরকার নেই, কেননা এই হলুদ প্যাকেটটা নন স্ট্যাটুটরি কভারটা দেখলেই সেখানে কিন্তু তার গায়ে উল্লেখ করা রয়েছে কি কি সেই প্যাকেটের মধ্যে আপনি রাখবেন। সুতরাং বেশি মনে রাখার দরকার নেই, সেখানে পড়বেন, পড়ে এবং যে যে বিষয়গুলো বলবে সেগুলো সেখানে ঢুকিয়ে দেবেন। তবে চতুর্থ প্যাকেটের নন স্ট্যাটুটরি যে কভারগুলো রাখবেন প্রত্যেকটা ছোট ছোট যে খামগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু আনসিল্ড অবস্থায় রাখবেন, অর্থাৎ এখানে কোনো রকম কোনো প্যাকেটই ছোট কোনো প্যাকেটগুলোই গালাসিল করার কোনো প্রয়োজন নেই। তবে এখানে যে যে লিস্টগুলো রয়েছে আপনার বুথের ক্ষেত্রে কোনো একটি ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে সেই খামটি, সেক্ষেত্রে আপনি সেই খামটি ভরবেন না, সেক্ষেত্রে সেই খামটি নীল থাকবে। তো ফোর্থ প্যাকেটে টোটাল এগারোটি জিনিস, এগারোটি কভার এখানে রাখা হয়। তো প্রথমে যে খামটির দিকে আমরা নজর রাখবো, মার্ক কপি ছাড়া অন্যান্য ভোটার তালিকার ওয়ার্কিং কপিগুলো এখানে রাখতে হবে। অর্থাৎ আমরা দেখেছিলাম মার্ক কপিটা ফার্স্ট পোলিং অফিসার তিনি মার্ক করছিলেন, সেটা আমরা দেখছিলাম স্ট্যাটুটরি কভারের মধ্যে রাখা হয়েছে, অর্থাৎ এর আগের প্যাকেটটার মধ্যে রাখা হয়েছে, থার্ড প্যাকেটের মধ্যে রাখা হয়েছে। সুতরাং এই মার্ক কপি ছাড়া অন্য যে দুটি ভোটার তালিকা রয়েছে, ওয়ার্কিং কপি রয়েছে, সেগুলো কিন্তু এই ফোর্থ প্যাকেটের মধ্যে নন স্ট্যাটুটরি কভারের মধ্যে রাখতে হবে, সেগুলো আনসিল অবস্থায় রাখতে হবে। দু নম্বরে যেটা রয়েছে পোলিং এজেন্টের নিয়োগপত্র, অর্থাৎ ফর্ম টেন, সেটাকে সেই নিয়োগপত্রগুলোকে একটা খামের মধ্যে ভরে আনসিল অবস্থায় এই চতুর্থ প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দেবেন। থার্ড যে খামটি রয়েছে ইডিসি, অর্থাৎ ইলেকশন ডিউটি সার্টিফিকেট দেখিয়ে যদি কেউ ভোট দেয়, অর্থাৎ ফর্ম টুয়েলভ বি সেটা দেখিয়ে যদি কেউ ভোট দেয় তাহলে এই খামটি প্রযোজ্য হবে, বা এই খামটি সেই খামের মধ্যে এই ইডিসি সার্টিফিকেট ডিটেলসগুলো এখানে থার্ড নাম্বার কভারের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। চার নম্বরে যেটা রাখা হবে, চার নম্বর যে খামের মধ্যে রাখা হবে প্রিসাইডিং অফিসারের ডিক্লারেশন, এটা চারটি পার্ট হবে, এটা ইংলিশ রয়েছে, এটা চারটি হবে, চারটি পার্ট রয়েছে, সেটা একটি খামের মধ্যে ভরে রাখতে হবে। চার নম্বর পয়েন্টে একটা বড় রকম পরিবর্তন এসেছে। আমরা এর আগের ভোটগুলোতে দেখেছি ফর্ম সেভেন্টিন সি এবং প্রিসাইডিং অফিসারের যে ডিক্লারেশন চারটি পার্ট, সেই চারটি পার্ট এবং ফর্ম সেভেন্টিন সি টোটালটা আমরা মেশিনের হ্যান্ডেলে বেঁধে দিতে দেখেছি, অর্থাৎ আগে টোটালটা মেশিনের হ্যান্ডেলে বেঁধে দিয়ে সেটাকে জমা দিতে হতো। কিন্তু লোকসভা ভোট দু হাজার চব্বিশে এখানে কিন্তু বড় রকম পরিবর্তন আসতে দেখা গেছে। শুধুমাত্র ফর্ম সেভেন্টিন সিটা মেশিনের হ্যান্ডেলে বাদ দেওয়া হবে এবং বাদবাকি যে প্রিসাইডিং অফিসারের ডিক্লারেশন, অর্থাৎ এই যে চারটি ডিক্লারেশন, সেই চারটি ডিক্লারেশনটা চতুর্থ নম্বর প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিতে হবে নন স্ট্যাটুটরি কভারের মধ্যে। এখন এই চারটি প্রিসাইডিং অফিসারের ডিক্লারেশনগুলো কি কি আমরা জানি। প্রথমেই যে পার্টটি রয়েছে কমেন্সমেন্ট অফ ভোট, অর্থাৎ ভোট শুরু হলে তার যে ঘোষণাপত্র, তার যে সার্টিফিকেট, সেটা কিন্তু পার্ট ওয়ান, অর্থাৎ প্রথম ডিক্লারেশন। পার্ট টু যে ডিক্লারেশনটা রয়েছে মেশিনের কোনো পার্ট যদি চেঞ্জ করতে হয় তার ঘোষণাপত্র। পার্ট থ্রিতে যেটা রয়েছে ক্লোজ অফ পোল, অর্থাৎ পোল শেষ হলে তার যে ঘোষণাপত্র সেটা একটা ডিক্লারেশন দিতে হয়, সেটা হচ্ছে পার্ট থ্রি। এবং পার্ট ফোরে যেটা রয়েছে সিলিং এর ঘোষণা করতে হয়, অর্থাৎ মেশিনগুলো যে সিল করা হবে তার জন্য ঘোষণা করতে হবে। তো ঘোষণাগুলো এমন কিছুই নয়, প্রিসাইডিং অফিসার তিনি সিগনেচার করবেন এবং পোলিং এজেন্টরা রয়েছে তারাও সিগনেচার করলে সেগুলো ঘোষণা হিসেবে ধরা হয়। তাহলে এই প্রিসাইডিং অফিসারের এই চারটি ডিক্লারেশন, চারটি পার্ট কিন্তু নন স্ট্যাটুটরি কভারের মধ্যে ঢুকে যাচ্ছে। পাঁচ নম্বরে যেটা রয়েছে চ্যালেঞ্জ ফি, যে টাকাটা জমা দেওয়া হয়, নেওয়া হয়, জমা নেওয়ার যে রিসিপ্ট সেটা যদি থাকে তাহলে সেটা পাঁচ নম্বর আইটেমের মধ্যে ভরে রাখবেন। ছ নম্বরে যেটা রয়েছে বয়সের ঘোষণাপত্র দিয়েছেন এমন ভোটারের তালিকা বা ঘোষণাপত্রগুলি সেটা ছ নম্বর প্যাকেটের মধ্যে ভরতে হবে। সাত নম্বরে যেটা রাখতে হবে অব্যবহৃত আনইউজ ও নষ্ট হয়ে যাওয়া পেপার সিল এবং স্পেশাল যদি কোনো ট্যাগ থাকে তাহলে সাত নম্বর কভারের মধ্যে এটা ভরতে হবে। আট নম্বরে যেটা রয়েছে আনইউজ ভোটার স্লিপগুলো আট নম্বর কভারের মধ্যে রাখতে হবে। ন নম্বর খামের মধ্যে রাখতে হবে ফর্টি নাইন এম এ ধারা অনুসারে টেস্ট ভোটের ঘোষণাপত্র, সেটা ন নম্বর যে খাম সেই খামের মধ্যে ভরে দিতে হবে। দশ নম্বরে যেটা রয়েছে এএসডি ভোটার তালিকায় নাম থাকা ব্যক্তি যদি ভোট দেন তার ঘোষণাপত্র, এই দশ নম্বর একটা খাম, সেটাকে এএসডি ভোটার তালিকা তার ডিটেলস এই দশ নম্বর খামের মধ্যে ভরে দিতে হবে। এগারো নম্বর যেটা যেটা রয়েছে এসএইচও কে প্রদত্ত অভিযোগপত্র, অর্থাৎ পুলিশকে যদি কোনো রকমভাবে অভিযোগ জানানোর প্রয়োজন হয় তাহলে তার যে রিপোর্ট সেই রিপোর্টটা এখানে এগারো নম্বর কভারের মধ্যে ভরে দিতে হবে। এই এগারোটি খাম থাকবে আপনার ফোর্থ পেপারে নন স্ট্যাটুটরি কভার হিসেবে। হলুদ রঙের এই পেপার প্রত্যেকটি কিন্তু আনসিল্ড অবস্থায় থাকবে। ফোর্থ পেপারটি ঠিক এমনই হবে নন স্ট্যাটুটরি কভার, এবং এই খামের মধ্যে কি কি রাখা হবে সেগুলো কিন্তু পরপর এখানে উল্লেখ করা থাকবে এবং টোটাল এখানে এগারোটা আপনার খাম থাকবে। তো এগারোটা খাম সবগুলোই যে আপনাকে প্রযোজ্য হবে এমনটি নয়, আপনার ক্ষেত্রে যে যেগুলো প্রযোজ্য হবে সেগুলো ঢুকিয়ে দেবেন এবং বাকিগুলো নীল লিখে এর মধ্যে ভরে দেবেন। এরপর চলে এলাম ফিফথ নম্বর প্যাকেটে। পাঁচ নম্বরের যে প্যাকেট সেটাকে বলা হচ্ছে কন্টেন্ট মেটেরিয়াল প্যাকেট। এই প্যাকেটটি ব্রাউন কালারের হয়ে থাকে। তো পঞ্চম প্যাকেটের মধ্যে টোটাল তিনটি প্যাকেট রাখা হয়, তিনটি বিষয় রাখা হয়। প্রথম যে প্যাকেটটি রাখা হবে প্রিসাইডিং অফিসারের হ্যান্ডবুক, সেটা রাখা হবে এবং তার সঙ্গে সঙ্গে ইভিএম এবং ভিভিপ্যাটের নির্দেশিকা বা কোনো রকম ম্যানুয়াল থাকলে সেগুলো প্রথম ছোট একটি কভারের মধ্যে ভরে দিতে হবে। দু নম্বরে যেটা রাখতে হবে অমোচনীয় কালি, যেটা ব্যবহার করা হয়েছে এবং যেটা অব্যবহৃত অবস্থায় রয়েছে সেটি ভালো করে একটি কোনো প্লাস্টিক মুড়ে সেটাকে কিন্তু বাকি অবশিষ্ট অংশটুকু যাতে না পড়ে যায় এই জন্য ভালো করে প্যাকেটে মুড়ে সেটা কিন্তু ভরে দিতে হবে। তিন নম্বরে যেটা রয়েছে ইউজ স্ট্যাম্প প্যাড, যেটা ব্রাউন কালারে রয়েছে, ব্যবহৃত স্ট্যাম্প প্যাড তিন নম্বরে সেটাকে ভরে দিতে হবে। তো এই তিনটি জিনিস নিয়ে, এই তিনটি ছোট খাম নিয়ে হবে পঞ্চম পেপার কন্টেন্ট মেটেরিয়াল, যে পেপারটি ব্রাউন কালারের সেটা কিন্তু এই তিনটি ছোট ছোট খাম নিয়ে তৈরি হবে। তো পঞ্চম প্যাকেটটি কেমন হবে? পঞ্চম প্যাকেটটি টোটাল তিনটি, এর মধ্যে ছোট ছোট খাম ঢুকবে। তো এরকম ব্রাউন কালারের প্যাকেটটি হবে এবং তার গায়ে লেখা থাকবে কি কি প্যাকেটের মধ্যে রাখতে হবে। সিক্স যে প্যাকেটটি রয়েছে সেই প্যাকেটের মধ্যে কি কি রাখতে হবে আমরা দেখে নেব টোটাল এখানে যে, যে খামগুলো এখানে ঢুকবে। তো প্রথমে যে বিষয়টা রয়েছে ফর্ম সেভেন, সেখানে কজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, কজন প্রার্থী রয়েছে তালিকা, সেটা একটি খামে ভরে এই ষষ্ঠ প্যাকেটের মধ্যে ভরে দিতে হবে। দু নম্বরে যেটা রয়েছে স্পেসিমেন সিগনেচারের কপি, সেটা ডিটেলস একটা খামের মধ্যে ভরে দিতে হবে। তিন নম্বরে যেটা রয়েছে ভোটের কালি রাখার পাত্র, সেটাকে একটা প্যাকেটের মধ্যে ভরে দিতে হবে। চার নম্বরে যেটা রয়েছে অন্যান্য সকল অব্যবহৃত ফর্ম, অর্থাৎ যে ফর্মগুলোকে অলরেডি আমরা ইউজ করে ফেলেছি এবং যে ফর্মগুলো ইউজ করিনি বাদ বাকি যে ফর্মগুলো পড়ে রয়েছে সেই ফর্মগুলো এখানে চার নম্বর প্যাকেটে একটা ভরে এই ষষ্ঠ প্যাকেটের মধ্যে ভরে দিতে হবে। পাঁচ নম্বরে যেটা রয়েছে প্রিসাইডিং অফিসারের মেটাল সিল, সেটাকে ভরে দিতে হবে এই ষষ্ঠ প্যাকেটের মধ্যে। ছ নম্বরে যেটা রয়েছে টেন্ডার ভোটের জন্য অ্যারো ক্রস মার্ক যেটা রয়েছে, টেন্ডার ভোটের জন্য অ্যারো ক্রস মার্ক করার যেটা রাবার স্ট্যাম্প রয়েছে সেটা একটা খামের মধ্যে ভরে জমা দিতে হবে। তাছাড়া সাত নম্বরে রয়েছে আর বাকি আনুষঙ্গিক যে সমস্ত জিনিসগুলো রয়েছে সাত নম্বরে একটা খামের মধ্যে ভরে সেটাকে এই ষষ্ঠ প্যাকেটের মধ্যে ভরে দিতে হবে। তো সিক্স প্যাকেটটা কেমন হবে? সিক্স প্যাকেটটা এরকম ব্লু কালারের হয়ে থাকবে। এখানে কি কি প্যাকেট আপনারা ঢোকাবেন পরপর যে ক্ষেত্রে পরপর যে প্যাকেটগুলো ঢোকাবেন সেগুলো সিক্স প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দেবেন। এভাবে কিন্তু আপনাদের টোটাল ছটি প্যাকেট জমা দিতে হবে আরসিতে গিয়ে। সুতরাং আমাদের ভোট শেষের পরপরই যদি আমরা সমস্তটা একটা সিস্টেমেটিক ওয়েতে গুছিয়ে নিতে পারি তাহলে আমরা কিন্তু রিসিভিং সেন্টারে গিয়ে খুব অল্প সময়ের মধ্যেই সমস্ত কিছু জমা দিয়ে বাড়ি চলে যেতে পারবেন। এখন এই যে ছটি প্যাকেট দেখলাম, এই ছটি প্যাকেটের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্যাকেট হচ্ছে প্রথম তিনটি প্যাকেট। বাকি লাস্ট তিনটে প্যাকেট কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু প্রথম তিনটি প্যাকেট আমাদেরকে কিন্তু খুব সচেতনভাবে সেগুলোকে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। অর্থাৎ প্রথম যে প্যাকেটটি রয়েছে ইভিএম পেপারস, দ্বিতীয় প্যাকেটটি রয়েছে স্ক্রুটনি পেপার এবং তৃতীয় প্যাকেটটি যেটা রয়েছে স্ট্যাটুরি কভার। এই তিনটি পেপার কিন্তু, এই তিনটি কভার কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এগুলো সচেতনভাবে আমাদের সমস্ত যেভাবে যেভাবে করা রয়েছে সেগুলো আমাদের কিন্তু কাজ সম্পন্ন করে এই পেপারের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তী ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।